জাতির দল নেই ও জাতির বল নেই যে জাতির রাজা নেই ও জাতি তাজা নেই আধির বাবু ও আধির বাবু আধির বাবু মুসলমানকে চাটনি করে খুব চাটলো পঁচিশ বছর ধরে মুসলমানের ভোটে গদিতে ছিল তোমার নিজের দোষে গদি হারিয়েছ তবে কাকে দোষ আজকে দেখছি তোমার অসর চেঞ্জ করেছো করার পরে আজকে বলছো যে মুসলিম আজকে ওই পার থেকে এসেছে আজকে মুসলিম মালদাহা মুর্শিদাবাদ আর দিনাজপুরে মুসলিমদের আজকে বেশি সংখ্যক মানে কি সব বাংলাদেশি মাল তুমি এই বলে বিজেপিতে ঢোকার চেষ্টা করছো এলাকায় চোষে মুসলমানের দাঁড়ে দাঁড়ে ওই লাকুম দিনও কুমালিয়া দিন ওই আটটা চৌধুরীর এটা অস্ত্র ছিল মুসলমানের মাথাগুলোকে চুরচুর করে দিয়ে নেতৃত্ব দিল যাহা এখন নেতৃত্ব থেকে যখন পাতে থেকে থালা কেড়ে নিয়েছে এখন বলছে তিয়াত্তর পার্সেন্ট বাংলাদেশি এসে এখানে অনুপ্রবেশকারী বাস করছে তুমি কোথায় ছিল এতদিন আব্বু মিঠন চক্রবর্তী বলিউড হলিউডের মধ্যে থেকে তারা নায়ক গিরি করেছে তাকে অনেক মুসলিম ছেলেরা ফলো করে শুধুই ফলো করে না অনেক ছুরিতে গলায় মালা করে রেখেছে সেই মিঠন যাহা বিজেপিতে ঢুকলো তৃণমূলের সাথে গাদ্দারি করে বিজেপিতে ঢুকলো ব্যাটাকে ব্যাটার কেলেঙ্কারিতে ফেসে ওইখানে যাওয়ার পরে সুর পাল্টি দিল পাল্টি দিয়ে কি বলছে যে মুর্শিদাবাদে তিয়াত্তর পার্সেন্ট মুসলিম বাস করে এই তিয়াত্তর পার্সেন্ট মুসলিমকে কেটে গঙ্গায় ভাসিয়ে গঙ্গার পানি অপবিত্র করে লাভ নেই কেটে মাটিতে পুঁতে ফেলব মিঠন বলেছে সব জায়গায় তোমার কেষ্টগিরি চলবে আর তোমার সব জায়গায় কেষ্টগিরি একাত্তর পার্সেন্ট দরের কথা এক পার্সেন্ট তার গায়ে যদি আটটাও তোমার হাত কোথায় থাকবে তুমি একবার দেখে নিও তুমি একেবারে মনে করো এই দেশ আমাদের রক্ত দিয়ে দেশ তৈরি করেছি দেশে আজকে আমরা এক জায়গা থেকে ভিন্ন ভিন্ন হয়ে টুকরো টুকরো হয়ে গেছি বলে যে জাতির দল নেই ও জাতির বল নেই যে জাতির রাজা নেই ও জাতির তাজা নেই ওটা বুঝে গেছে ওরা দেশের আয় উন্নতি করা বাদ দিয়ে দেশের উন্নতি হবে একটা প্ল্যাটফর্ম হবে একটা হাসপাতাল হবে একটা কলেজ হবে একটা ইউনিভার্সিটি হবে উন্নতি বাদ দিয়ে বিজেপি সরকার কিছু বলে মসজিদের মসজিদের যাচ্ছে আর ভিতর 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 বলে শুধু শিবলিঙ্গ আর কোথায় মসজিদ আর কোথায় কি পাচ্ছে বলে সব মন্দির বলে পাওয়া যাচ্ছে মসজিদের ভিতরে এগুলোই চলছে মিনিট আছে ছেড়ে দেবো তো কি আছে এত একবার দখল করে তুই তাহলে দিলীপ ঘোষ সে ভালোই বলুক আর মন্দই বলুক সেও মুসলমানদের পক্ষে ভালো কথা কোনোদিন বলেনি আমি মেনে নিলাম বলেনি বলার কথাও না সে তো বিজেপি পার্টিতে ও গোড়া থেকেই ছিল আর বিজেপিরা একটু মুসলিমদের একটু সুরসুড়ি না দিলে পারে পার্টি টিকবে না দিলীপ ঘোষ মার খেয়ে হোক আর ভরসোনা খেয়ে হোক পার্টিটা কোনো রকম টিকিয়ে রাখলো আর এখান থেকে গিয়ে সুবিন্দ যেয়ে মাছ ধরে খাওয়ার চেষ্টা করছে এতদিন ওইখানে ছাতার তলে ঢুকে মুসলমানদের এখন কচু কাটা করে মাটিতে পুঁতবো বলছে ওধির বাবু ও আধির বাবু আদের বাবু মুসলমানকে চাটনি করে খুব চাটলু 25 বছর ধরে মুসলমানের ভোটে গদিতে ছিল তোমার নিজের দশে গদি হারিয়েছ তবে কাকায় তো সব আজকে দেখি তোমার অসর চেঞ্জ করেছো করার পরে আজকে বলছো যে মুসলিম আজকে ওই পার থেকে এসেছে আজকে মুসলিম মালদাহা মুর্শিদাবাদ আর দিনাজপুরে মুসলিমদের আজকে বেশি সংখ্যক মানে কি সব বাংলাদেশি মাল তবে এই বলে বিজেপিতে ঢোকার চেষ্টা করছ বিজেপি সরকারকে আমি আবারও বলি আপনার পক্ষই কথা বলছি এরকম লাট খাওয়া মালদেরকে আপনার পার্টিতে ঢুকতে দিবেন না তা আপনার পার্টি মাটি হয়ে যাবে এরা পচে গেছে সমাজে এদেরকে পচিয়ে দেন ধর্মচুদ্ধ লাগাবেন না আমরা পশ্চিম বাংলার মানুষ হিন্দু মুসলিম আমরা সম্প্রীতিতে বসবাস করি আমি গজদার মসজিদে একদিন আছি বড় মিষ্টির হাড়ি নিয়ে এসে এক হিন্দু ভাই সে বলল যে আমি এই মসজিদের মুসল্লিদেরকে ইফতারি করাবো তারা বলল তারা গোসদার পাড়ার অনেকেই ফতোয়া জানতে চাইল এই কারণে ফতোয়া জানতে চাইল যে আমরা মুসলিমদের খাবারটা পর্যন্ত হারাম না হালাল বেছে খাই যেখানে এবাদত করি বিনা অজুতে আমাদের এবাদত হবে না এটা আমরা চেনে শুনে আমরা অজু শীতের সময় কথা কম্বল ফেলে দিয়ে অজু করে সুস্থ মস্তিষ্কে আল্লাহর কাছে আত্ম সমর্পণ করে আমরা কাউরির গুণগান করি না একমাত্র গুণগান করি বেলা আন আসলাম ওয়াজাহুল্লাহ মহা শেনুনুন ফালা হুয়াজুরহু ইন্দারফ্বে হে ফালা খাওনা নাইহিম ওয়ালাহু মা জানুন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে যার উপরে মান নিয়ে এসেছে যে পথে যে আল্লাহর প্রতিনিধি করি সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে ওসব ফিরে পায়খানা ফিরে ফরজ গোসল করে নাপাকি পাকে করে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি আয়া আল্লাহর উপরে আমরা বড়সারা কি তবাক্কাল রেখে আমরা ইবাদত করি আমরা কাওরির পৈতৃশ সম্পত্তিতে সলাত আদায় হবে না যে নেই আমাদের অকাপ সম্পত্তি বাপত্তি সম্পত্তি নিজের রক্ত পানি করা সম্পত্তি হালালি পয়সা দিয়ে গড়ে আমরা সেই মসজিদে এবাদত বন্দি করি তুমি প্রমাণ করো কোন মসজিদে যদি মন্দিরের জায়গা হয় তাহলে আমি কথা দিচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এতগুলো সোশ্যাল মিডিয়া আমি কথা দিচ্ছি কোন একটা মসজিদ যদি প্রমাণ হয় যে সরকারি জায়গায় মসজিদ আছে অবিলম্বে আজকে এক্ষুনি এই মুহূর্তে ছেড়ে দিব তুমি আমাকে প্রধানমন্ত্রী করে দাও দেখো প্রত্যেক ঘরে তোমার মন্দির আছে আর মসজিদ আছে আমি দেখিয়ে দিচ্ছি কারণ তুমি সরকারি গদিতে আছো ক্ষমতা প্রয়োগ করে আমার মসজিদের ভিতরে তুমি মন্দির তৈরি করে দিয়ে মুসলিমদেরকে তুরুপের তাস বানিয়ে খই ভাজা করবো অত সহজ নয় এই দেশের মাটি আমরা চিনি মামরা দেশপ্রেমিক এই দেশের সঙ্গে আমাদের সম্পর্ক আছে মাটির সঙ্গে সম্পর্ক আছে এখন আমার বাপের কবর আছে আমার চোদ্দ গোষ্ঠীর কবর আছে আমার মসজিদ এখনো আজান হয় এখন আমার কবরস্থান আছে আমার জানাজার ময়দান আছে আমার ঈদগাহ আছে আমার মসজিদ আছে আমার তামদন আছে আমার শিক্ষা আছে আমার কালচার আছে আমি এই দেশের মাটিকে ভালোবাসি এই দেশ আমার দেশ আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী এই দেশে বসবাস করেছে কবর খুঁড়লে পারে এ মাটি থেকে লাশের গন্ধ পাওয়া যায় কোথা থেকে ভই ফোড়ের মতন তুমি উঠে এসেছো এত সহজ সহজ কথা বলে মুসলিমদের মধ্যে আপসিং হিন্দু মুসলিমের দ্বন্দ্ব লাগাবে না তোমাদের উস্কানিতে বেলডাঙা চত্বরে তোমাদের এই উস্কানি এই মহারাজের নেতৃত্বে বেলডাঙ্গায় তোমরা যুদ্ধ বাজাবার চেষ্টা করেছ আমরা ঠান্ডা বরফের মতন আমরা তোমাদের উস্কানিকে মনে করিনি আমরা সম্প্রীতি বজায় রাখতে চাই যার জন্য আমরা এখনো আইনের দ্বারস্থ হয়েছি আমরা এখনো সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায় আইনের দ্বারস্থ আমরা তাদের মুখাপেক্ষী যত সহজেই উড়ি দিব বলছো দেশ থেকে তুমি কোথায় যাবে তুমি আগে দেখে নাও এনআরসি এনআরসি করে তুমি খয়ে ভাজা করেছো আমার কাগজ দেখতে চাইছো ভালো কথা হাজারো দেখবে দেখো কিন্তু আমার কাগজ দেখার আগে তুমিও তো এই দেশেরই নাগরিক তোমাকে তো প্রমাণ করতে হবে আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগী আদিত্যনাথ অমেশ্যা তারা আগে কাগজ দেখাত আমরা তো তোমাদের লাইনে আছি আমরা কাগজ নিয়ে বসে আছি আমরা কাগজ পরে দেখাচ্ছি আগে তো উঁচু লেভেল থেকে আসবে সম্প্রীতি বজায় রেখে আমরা বসবাস করতে চাই পাশাপাশি আমরা হিন্দু মুসলিম এক সিটে এক বেডে এক জায়গায় আমরা রক্ত লেনদেন করি বেডে শুয়ে থেকে আমরা হিন্দু মুসলিম দেখি নাই বিপাসিত পানি দেওয়ার আগে আমার নবী মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন কোন জাতপাত নয় কোনো ভিন্ন জাতি নয় আতা আলমা সাখি না কাবা তিজেল করবা তুমি তোমার কেরাপাদদার পড়ুষীদেরকে হাক আদায় করো অতএব একটু পানি হলেও তাদের কাছে পৌঁছে দাও যদিও বলেছে হিন্দু আমার জানা মতে অনেক হিন্দু বন্রা। আমাদেরকে ছেড়ে যায় নাই আমাদের মধ্যে আমাদের আত্মাপে থাকাই তাদের বিবাহ অনুষ্ঠানে তাদের খরচ খরচা যা কিছু সব কিছু আমরা বহন করি তাদেরকে শ্বশুর ঘরে পাঠিয়েছি তুমি আগে ঘুরে দেখো নিজের স্বার্থের জন্যে নিজের স্বার্থের জন্যে নিজের টিকে থাকার জন্য নিজের পায়ের তলে মাটি নেই ভেবে মুসলিমদেরকে তুরুপের তাস বানাবার চেষ্টা করবে না চৌধুরী ব্যানার্জি আপনাদেরকে লোক বুঝে গেছে কারণ আমরা স্থানীয় স্থানীয় লোক লোক তুমি বছর থেকে তুমি এই গলিতে গলিতে আমাদের সঙ্গে মিশে আমাদের হাঁড়ির ভাত খেয়ে তুমি মানুষ তোমাকে খুব ভালো করে চিনি বিজেপিতে যাবে যাও তাই বলে আমাদেরকে চোখ রাঙিয়ে না যাবে যাও ধর্ম যুদ্ধ করে না পার্টি করবে করো তা বলে এ নয় যে মুসলিমদেরকে তুরুপের তাস বানিয়ে দিবে আর বিজেপিতে যে সামিল হবে খুব সাবধানে লাট খাওয়া মাল এ মালকে পার্টিতে জায়গা দেওয়া উচিত না ওরা যত মসজিদ ভাঙছে প্রমাণ করেন আপনাদের জায়গা আমরা মসজিদ করেছি আমরা কি করে মসজিদ করি দেখতে চান দেখেন এই সোশ্যাল মিডিয়ায় আমরা মসজিদ কি করে করি এ যারা আমরা বসে আছি যারা আমরা বসে আছি সময় দিয়েছি জালসা শোনাতে সময় দিয়েছি জালসা করাতে বাকিটুকু সময় আবার কি করি বাকি সময়টুকু আবার আমরা পয়সা দিই কারণ মসজিদ তৈরি করতে হবে এটা আমাদের দায়িত্ব দশ টাকা হলেও দিই পাঁচ টাকা হলেও দিই এক টাকা হলেও দিই ভাই সকল যেহেতু আর একটা বক্তা আছে আমি খুব স্থানীয় লোক আপনাদের এলাকার লোক আমি গোটা পশ্চিমবাংলায় আমি একইভাবে বক্তব্য রাখছি আমার আক্রমণ হয় না বিষয় তা না আমার আক্রমণ প্রচুর চাপে আছি আমি অনেক থানা থেকে আমার কাছে ফোন আসে অনেক আইবি আমাকে ফোন করে চাপের মধ্যে রেখেছে কিন্তু প্রমাণ করতে হবে যে আমি যে কথাগুলো বলছি এই কথার মধ্যে আমি ছাট কথা বলছি আমার কথার মধ্যে উস্কানিমূলক কথা আছে আপনাকে প্রমাণ করতে হবে আপনি যতই আমাকে চাপে রাখান আমি অদিত চৌধুরী না যতই আমাকে চাপে রাখেন আমি মিঠন না যতই চাপে রাখেন আমি সুবিন্দ না আমি ন্যায় নীতি বা আমি আমার দেশের মাটি আমি দেশপ্রেমিক একজন দেশের সৈনিক হিসাবে তোমার যতটা অধিকার আমার ততটাই অধিকার অথবা আমি আমার দেশের অধিকার নিয়ে আমার অধিকার নিয়ে আমাকে কথা বলার স্বাধীনতা আমার দেশে আছে আমার সংবিধানে আছে তাই আমি বলছি কথা বলা আমাদের অভ্যাস নেই জোর প্রকার আমরা করা আমাদের লোভ লালসা নেই আমরা দানি জাত জাত না দেওয়ার জাত আমাদের করোনার সময় দেখেছেন তো দান করা ব্যাপারে আজিম প্রেমজি পঞ্চাশ কোটি টাকা দান করেছে আর সব নাম করলে আবার তোমাদের ফুসা পড়বে না আমার করছি না ওটা সবাই জানে ভাই সকল আপনারা দীর্ঘক্ষণ সময় দিয়েছেন বসে আছেন আপনাদেরকে সাহবার জানাই শুক্রিয়া আদায় করি